প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমি বলতেছি যে আপনার সাথে কেউ আপনাকে জিন চালান দিচ্ছে, জিন লাগাই দিচ্ছে, আপনি তাহলে কিভাবে বুঝবেন আপনার কাছে জিন আছে কি না? আপনি দেখতে পাবেন জিন আমার কাছে আসতেছে বা আমার শরীরে প্রবেশ করতেছে। এরকম কিছু খারাপ জিন আছে, তারা কি করে মানুষে ক্ষতি করার চেষ্টা করে। কিন্তু জিন যে ক্ষতি করবে মানুষের কিভাবে? দেখেন, আপনার বউয়ের সাথে জিন আছে, আপনি কিন্তু আপনার বউয়ের সাথে সহবাসে যাইতে পারবেন না, কেননা আপনার দেখতেই পারবে না। আপনার বউ, আপনার স্ত্রী বা আপনার বোন, আপনার মা যদি কেউ থাকে এরকম বলে আমার কাছে এরকম জিন আছে, তাহলে আপনারা মোবাইল করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমরা এই জায়গা থেকে জিন চালান দেয়া আপনার।